বাজারে আমরা যখন কাজকর্ম করি, রিস্ক ব্যাপারটা মাথা থেকে সরে যায়। তো আজকে মিউচুয়াল ফান্ডে রিস্কের ব্যাপারটা নিয়ে একটু আলোচনা। বলতেই পারেন যে মিউচুয়াল ফান্ডের এনএভি খারাপ হয়ে যাওয়ার পরেই আলোচনাটা কেন? তার কারণটা হচ্ছে যে রিস্ক মেজারমেন্ট নিয়ে সেবি তৎপর হয়েছে এবং 17ই জানুয়ারিতে একটা সার্কুলার পাঠিয়েছিলেন যে 3 মাসের মধ্যে এই রিস্কের ব্যাপারটা আমাদের জানাতে হবে, মানে কাস্টমারদের জানাতে হবে, ইনভেস্টরদের জানাতে হবে। তো 17ই জানুয়ারি যদি হয়, তো এখন মোটামুটি 18ই মার্চের মধ্যে জিনিসটা ডিসক্লোজ হবে। আগে ডেফিনেশনটা একটু ঠিকঠাক করে নিই, মানে কনসেপ্টটা ঠিকঠাক করে নিই। মানে রিটার্নস উইদাউট মেজারিং রিস্ক যথেষ্ট মিসলিডিং হতে পারে। তো আমরা তো সাধারণভাবে রিটার্নসের ওপরেই নজরটা দিয়ে থাকি, অ্যাটলিস্ট এতদিন দিয়ে রেখেছি। রিস্ক ফ্যাক্টরটা হয়তো মেজার করতে ভুলে গেছি কিংবা জানতাম না। এখানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বলে একটি কথা, স্ট্যাটিস্টিক্সের কথা, সেটা ইউজ হবে এবং ইউজ করা হবে এবং খুব জরুরি। ওটা স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা ফান্ডের ভোলাটিলিটিটা মেজার করে। তো মানে সুইং আপ, সুইং ডাউন, এই যে ভোলাটিলিটিটা, এটা মেজার করে। যত হাই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন হবে তত ভোলাটিলিটি বাড়বে, আর যত লো হবে তাতে ভোলাটিলিটিটা কমবে। যদি 2024-এ আমি স্মল ক্যাপের তিনটে ফান্ড দেখি, একটা ফান্ড দেখা যাচ্ছে যে রিটার্ন 30%-এর কাছে পিঠে 2024 হয়েছিল, তার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ছিল 26.04%, which is considered to be very high or obviously very volatile, but রিটার্নটা 30%। তো চোখটা রিটার্নটার উপর পড়ে যায়। এই স্মল ক্যাপ ক্যাটাগরিতে আরেকটা ফান্ড, এটা সব নামি দামি ফান্ড, তার রিটার্ন ছিল 26%, মানে 30-এর বদলে 26, অর্থাৎ কম, বাট তার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ছিল 15.29। তো আগেরটার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ছিল 26, সেটা 15.29, সেটা অনেকখানি কম, তো ভোলাটিলিটিটা কম। আবার ওই স্মল ক্যাপ ক্যাটাগরিতে আরেকটা ফান্ড, তার রিটার্ন হচ্ছে 19.19, প্রায় 20 যাকে বলে, অথবা 19 ধরা যেতে পারে, তার স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 7.83, অর্থাৎ লো ভোলেটাইল। এখন এটা যদি কনসেপ্ট হয় যে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা দেখা দরকার, তো তাহলে যারা রিস্ক অ্যাভার্স আছে, যারা রিস্ক নিতে চায় না এবং তারা মনে করে রিস্কটা, ইনফ্যাক্ট রিস্কটা নেওয়াটা কখন কখন ভালো, কখন কখন নেওয়া উচিত, কী আপনার বয়স, আপনার কী পার্সপেক্টিভ আছে, সেগুলো কিন্তু অন্য একটা দিক। অনেকে আছে যে না, আমি রিস্ক নেবো, আমি একটা এমন Investment করবো যে রিস্ক নেবো, বাট আমার রিটার্ন বেশি চাই। বাট আমি স্ট্যান্ডার্ড যারা ইনভেস্ট করেন তাদের পয়েন্ট অফ ভিউ থেকে ব্যাপারটা বলার চেষ্টা করছি। এই ব্যাপারে সেবি জানুয়ারি 17-এ একটা সার্কুলার পাঠায় এবং এখন থেকে ইনফরমেশন ratio, এটা একটা নতুন পদক্ষেপ সেবি করেছে, খুবই ভালো পদক্ষেপ। What is information ratio? আমি যদি একদম সার্কুলার থেকে ব্যাপারটা বুঝি যে এখানে ফাইন্যান্সিয়াল মেট্রিক যদি আমি দেখতে চাই, সেখানে বলছে যে by incorporating standard deviation into the calculation, information ratio attempts to identify consistency of performance. অর্থাৎ ইনফরমেশন ratio তে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, যেটা নিয়ে একটু আগে আলোচনা করলাম, যে কনসেপ্ট আপনি হয়তো বুঝতে পেরেছেন, সেটাকে ইনকর্পোরেট করছে। তো এটা ক্যালকুলেট কী করে হয়? এটা হচ্ছে এক্সেস রিটার্ন, যেটা একটা ফান্ড এক্সেস রিটার্ন জেনারেট করছে, divided by the standard deviation of that excess return. অর্থাৎ এই এক্সেস রিটার্নটা করতে গিয়ে কতটা রিস্ক বাড়িয়েছে সেটার একটা মেজার করে return. Here the excess return is defined as the portfolio rate of return minus the benchmark rate of return. যে বেঞ্চমার্ক রিটার্ন হয় 17, আপনার যদি রিটার্নটা হয় 23, তাহলে এই এক্সেস রিটার্নটা হচ্ছে 23 মাইনাস 17। এই এক্সট্রা রিটার্নটা করতে গিয়ে আপনি কতটা রিস্ক নিয়েছেন তার স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা ক্যালকুলেট করে একটা ইনফরমেশন ratio আসবে। তো এটার প্রয়োজন কেন? Mutual fund investors, while zeroing on the scheme, looked only at returns. সবাই আমরা এই ভুলটা করেছি, often ignoring the risk involved. রিস্কটার দিকে তাকাইনি। Wealth managers believe investors should also consider the risk being taken by the fund to earn those returns. কতটা এক্সট্রা রিস্ক নিয়ে এই রিটার্নটা তৈরি করার চেষ্টা করেছে। কারণ এক্সট্রা রিটার্ন যদি ইনভেস্টার চায়, তাহলে তার ফান্ড ম্যানেজাররা কতটা রিস্কটা নিয়ে সেই এক্সট্রা রিটার্ন তৈরি করছে, এইটা হচ্ছে আলোচনার বিষয়। তো এটা কিভাবে বুঝবো? If the হায়ার যদি আমাদের ইনফরমেশন ratio হয় IR, it indicates that the fund manager is more consistent in generating returns relative to the benchmark. Investors should prefer a scheme with a high IR over that with a lower IR, provided that the performance of both the scheme is being compared to the same benchmark. বেঞ্চমার্কটাকে common রাখতে হবে, সেটা নিফটি হোক, নিফটি 500 হোক, নিফটি 100 হোক, যাই হোক। তো হায়ার IR information ratio সেটা আগামী দিনে আপনি পেয়ে যাচ্ছেন ওদের ওয়েবসাইট থেকে। তো ওয়েবসাইটে আপনাকে যেতে হবে যখন আপনি ফান্ড সিলেক্ট করবেন, এবং হাইয়ার IR দেখলে পর আপনি বুঝতে পারছেন যে সেখানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনের ফ্যাক্টরটাকে ইনকর্পোরেট করে জিনিসটা করা যাচ্ছে। এখন আপনি বলবেন যে stock মার্কেটে স্টকের স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটা কী করে বার করা যাবে? হ্যাঁ, ইন্ডিভিজুয়াল স্ট্যান্ডার্ড ডিভিয়েশন হয়তো বার করা যাবে, আমার জানা নেই কী করে বার করা যায়, বাট আমরা তো সেটা দিয়ে আলোচনা করছি না। আমরা আলোচনা করছি কনসেপ্টটা নিয়ে, যে আইআর মানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশনটা একটা ফ্যাক্টর যেটা আগামী দিনে আপনার ইনভেস্টমেন্টের জন্যে একটা ইম্পর্টেন্ট। তার জন্যে সেবি একটা কনসেপ্ট নোট দিয়েছে এবং মার্চ 18 তারিখের পর থেকে, এবং অ্যামফিও এটাকে ট্র্যাক করবে এবং ইনভেস্টার অ্যাওয়ারনেসের জন্যে চারদিকে হয়তো দেখবেন আপনাদের ওয়াকিবহাল করা হচ্ছে, এবং সেই ওয়াকিবহাল করা হলে পর লোকে আস্তে আস্তে বুঝবে। বাট সবসময় ওরা যেভাবে বলে হয়তো বাংলা ভাষায় কিংবা সাধারণ ভাষায় বোঝাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আমার মনে হলো যে এটা ওয়াকিবহালতা আপনাদের একটু আগে ভাগে করে রাখি, যদি কাজে লাগে খুব ভালো, আর কাজে লাগানো উচিত। কেন আপনি আপনার রিস্ক প্রোফাইলটা দেখে নেবেন এবং আপনি রিস্ক অ্যাভার্স কিনা, কিংবা আপনি রিস্ক নিতে ফালতু ভয় পাচ্ছেন, হতেই পারে যে আপনি ভয় পাচ্ছেন, তো কোনো অসুবিধা নেই, নয় রিটার্নটা একটু কম হলো, কিন্তু রিস্কটা তো একটা খুব বড় ব্যাপার। এবং সেটা বেসিক্যালি বুঝতে হবে যে বুল মার্কেটের প্রোডাক্ট একটা হয় আর বুল মার্কেটের রিস্কটা আসে, আর বেয়ার মার্কেটের প্রোডাক্ট আরেকটা হয়, সেখানে বেয়ার মার্কেটের রিস্কটাও আসে। এখন রিস্কটা তো আমি কন্টিনিউয়াসলি মেজার করছি, এবং সেই মেজার করে আমি যদি জানতে পারি যে আমার যেখানে Investment সেখানে রিস্কটা বেশি, তাহলে সেটা আপনার বিবেচনা যে আপনি সেই রিস্কটা নেবেন কি না। কয়েকটা পার্সেন্টেজ এক্সট্রা রিটার্নের জন্যে রিস্ক নেওয়াটা কি সঠিক হবে কি না সেটা আপনি নিজেই সিদ্ধান্তে আসতে হবে। সিদ্ধান্ততে আসার আগে আপনাকে এই কনসেপ্টটা একটু বুঝতে হবে। দেখুন আগামী দিনে এটা কোনো উপকারে লাগে কিনা। ধন্যবাদ।